দেখা যায় যে রূপার একটু সন্দেহ হওয়াতে রূপা প্রিন্সিপালের কাছে গিয়ে খোঁজ নেয় যে এই হসপিটালে ডক্টর শ্রীবাস্তব নামে কেউ আছে কি না। যখন প্রিন্সিপালের মুখ থেকে জানতে পারে যে এখানে এরকম নামে কেউ নেই, রূপার তখন সন্দেহ আরও বেড়ে যায়। রূপা হাল না ছেড়ে এই সত্যিটা জানার জন্য ও অনেক চেষ্টা করতে থাকে। দেখা যায় যে সোনা রূপা যখন স্কুলে একসাথে থাকে তখন রূপা কাছে এসে সোনা বলে যে সোনা রূপাকে বলে যে কাল রাতে চারুকে নিয়ে এসেছি, এবার বাবার সাথে তার বিয়েটা দিয়ে দেওয়া হবে। এবং সোনা বলে যে বাবাও এই বিয়েতে রাজি হয়ে গেছে। কিন্তু এটাতে সোনা খুশি হলেও রূপা একটু খুশি হয় না। রূপা তখন সোনাকে জিজ্ঞাসা করে যে তোমার মা কোথায়? সোনা তখন রেগে গিয়ে বলে যে তুমি আবার আমার মায়ের কথা বলছো, আমার মা আমার কাছে মৃত। রূপা সেটা শোনার পর বুঝতে পারে যে তার মা মৃত নয় এবং রূপার মনে অনেক সন্দেহ জেগে থাকে এবং সে এবং সে মনে মনে বলে যে কে সে তার মা, আমাকে খোঁজ করতেই হবে। রূপা তখন সোনাকে জিজ্ঞাসা করে যে তোমার মায়ের সাথে আমাকে কি দেখা করিয়ে দিতে পারবে? সোনা কিছুতেই তাকে দেখা করানোর কথা বলে না। সোনা রূপাকে বলে যে তুমি তো চোখে দেখতে পাও না, যদি দেখতে পেতে তাহলে বুঝতে পারতে কতটা খারাপ আমার মা, আমার মা যে আমার ক্ষতি করার চেষ্টা করেছিল। এদিকে সোনা সোনা ভুলটাই যে বুঝেছে যে দীপা তার ক্ষতি করতে চেয়েছিল। এদিকে আড়াল থেকে মিশকা সবটা শোনে এবং আবার নতুন একটা ষড়যন্ত্র করতে থাকে এবং মনে মনে বলে যে আবার তাদের সবার সাথে মিল হওয়ার আগে আমাকে আবার লণ্ডভণ্ড করে দিতে হবে।